বাসর ঘরে অভি ফুলকে আদর করতে যাবে এমন সময় ফুলের মা এসে বলল, এই ফুল। ফুল তৎক্ষণাৎ বিদ্যুৎ বেগে চেঁচিয়ে উঠল, কি ব্যাপার মা, তুমি এখানে? আমার বাসর ঘরে তুমি কি করছো? অভি বলল, আম্মা, আমার যতটুকু মনে পড়ে আমি আপনাকে সালাম করে ফেলেছি, সবার খাওয়া দাওয়া শেষ, এতক্ষণে আপনার বাসায় চলে যাবার কথা, আপনি আমার বাসর ঘরে কি করেন আম্মা? আসলে না মানে ঘটনা হচ্ছে। আম্মু তাড়াতাড়ি বলো কি সমস্যা, তুমি আমার বাসর ঘরে কেন ঢুকতে গেলে? আরে আমি কি করব, তুই তো তোর ফর্সা হওয়ার ক্রিমটা নিয়ে আসিসনি, আর প্রতিদিন এটা গায়ে না মাখলে তুই তো রাতে ঘুমোতে পারিস না, তাই বাধ্য হয়ে এটা নিয়ে আসলাম। ফুল, তার মানে তুমি ক্রিম সুন্দরী? তোমার এত সুন্দর রূপের যে বরাবর প্রশংসা করি, এগুলো কি সব ক্রিমের ফলাফল? আরে তুমি চুপ করো, মেয়ে মানুষ মুখে ক্রিম মাখবে না তো কি মাখবে? আম্মা এদিকে এসো বলে হাত ধরে অন্য পাশে নিয়ে গেল। আম্মু ক্রিমটা আমাকে দাও, আর তুমি এখান থেকে যাও। না না আমি যাব না। অভি বলল, এটা কি বলেন আম্মা, আপনি না গেলে আমি বাসর করবো কিভাবে? আরে জামাই বাবাজি, তুমি ওকে ভালোবেসে বিয়ে করেছো, সেটা তো তোমার বাবা এখনো মেনে নেয়নি। যদি উল্টাপাল্টা কিছু করে আমার মেয়েটাকে কিছু করো তাহলে? তাই আমি আজকে সারা রাত এই ঘরের সামনে দাঁড়িয়ে পাহারা দেবো। ফুল কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আম্মা প্লিজ এত লজ্জা দিও না, তোমার মেয়ের বাসর ঘরের সামনে তুমি দাঁড়িয়ে থাকবে, উফ যাও না। ফুল এক প্রকার জোর করে তার মাকে বাহিরে পাঠিয়ে দিল। তারপর হাসি মুখে আবার ফিরে আসলো। বাসর ঘর থেকে বাহিরে আসতেই অভির বাবার সাথে ধাক্কা খেলো ফুলের মা। অভির বাবা সন্দেহ চোখে তাকিয়ে বলল, কি ব্যাপার, কি সমস্যা, আমার ছেলের বাসর ঘরের সামনে দাঁড়িয়ে কি করছেন? ফুলের মা মুখ ভেঙচি দিয়ে বলল, বাসর করা শিখছি, আপনি শিখবেন? অভির বাবা ঠেস মেরে বলল, ওসব আমাকে শেখাতে হয় না, উল্টো আমি শেখাই। এই মুহূর্তে টেনশনে আছি তাই বেশি কথা বললাম না। তখনই কাজের ছেলেটা দৌড়ে এসে বলল, কাকা কোনো দিকে তো পাচ্ছি না। কেরামত আলী চিন্তা করে বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে পাশের ঘরে গিয়ে দেখ। কাজের ছেলেটা যেতে চাইলে ফুলের মা তাকে আটকে বলল, এই দাঁড়া, পাশের ঘরটা তো আমার, ঘরে ঢুকে যাচ্ছিস আমাকে না বলে? কেরামত আলী বলল, আচ্ছা পাশে সব জায়গায় দেখা হয়ে গেছে, কিন্তু কোথাও পাচ্ছি না, তাই টেনশনে আছি। আমি বুঝতে পারছি না আপনি এত রাতে কি চেক করছেন মানুষের বাসায়। ছাগল কি মানে? কাকার নাদুস নুদুস ছাগলটা পাইতাছে না, একদম কালো আসিল। ফুলের মা মনে মনে ভাবলো, ছাগলটা দুপুরবেলা ঘরের সামনে ঘুরঘুর করছিল, তাই কাউকে না দেখার মতো করে জবাই করে দিয়েছি। তার মানে মেয়ের বিয়েতে মেয়ের শ্বশুরের ছাগল জবাই করে দিয়েছি। কেরামত আলী বলল, দেখুন আপনি আমার বিয়ান, আপনাকে সেভাবে তল্লাশি করতে পারি না, আপনি নিজ থেকে বলুন আমার ছাগলটাকে দেখেছেন কিনা। ফুলের মা বলল, আমি আজকে ঘর ভর্তি সবাইকে দাওয়াত খাওয়ালাম মেয়ের বিয়েতে, আমি আপনার ছাগল দেখার সময় কই পাই? এই বলে তিনি পালিয়ে গেলেন। অভির বাবা টেনশনে মাথা চুলকাতে লাগলো। এদিকে বাসর ঘরে বারবার বউকে ঠাউর করে দেখতে লাগলো অভি। ফুল এক পর্যায়ে বিরক্ত হয়ে বলল, কি ব্যাপার, এমন করে কি দেখছো? অভি দেখতে দেখতে বলল, না মানে দেখছি কি এই ইয়ে করছো? অভি একটা কাশি দিয়ে বলল, না মানে দেখছি তোমার মুখে শুধু ক্রিম নাকি আরো কিছু মেখেছো। ফুল বলল, তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ যে আমি সুন্দর না, শুধু ক্রিম পাউডার এসব মেখে সুন্দরী হয়েছি? অভি বলল, না আমি আসলে ঠিক সেটা বোঝাতে চাইনি। ফুল বলল, ঠিক আছে, করতে হবে না আমার সাথে সংসার। কথাটা বলে ফুল নেমে যেতে চাইলে অভি তার হাত ধরে বলল, আরে বাবা এত রাগ করো কেন, দুষ্টামি করলাম একটু। আচ্ছা ঠিক আছে, অনেক হয়েছে কথাবার্তা, এবার আমরা একটু বাসর ঘরের প্রধান কার্যক্রমে ফোকাস করি। ফুল একটু লজ্জা পেয়ে হাসলো। অভি স্ত্রীকে জড়িয়ে ধরতে যাবে এমন সময় তার বাবা এসে এমন দৃশ্য দেখে লজ্জা পেয়ে একটা কাশি দিল অন্যদিকে ঘুরে। ফুল আর অভি লজ্জায় লাফিয়ে বিছানা থেকে নেমে গেল। কি ব্যাপার বাবা, তুমি আমার বাসর ঘরে কি করো? আচ্ছা আমি বেশি কথা বলবো না, ঘটনা হচ্ছে, ঘটনা যাই হোক আব্বু, তুমি ছেলের বাসর ঘরে কিভাবে ঢুকতে পারো? ফুল জিদ দেখিয়ে চলে গেল। অভির বাবা বলল, বৌমা মনে হয় রাগ করেছে, তুই একটু ম্যানেজ করিস। আর আসলে আমার ছাগলটা পাচ্ছি না, তাই টেনশনে কি করব কি করছি কিছুই জানি না। কেন? আজকে সকালেই তো দেখেছি মাঠে তুমি আর তোমার ছাগল একসাথে ঘাস খাচ্ছ। কেরামত আলী অবাক হয়ে তাকিয়ে তারপর বললেন, আমার মনে হচ্ছে ঘাস তোর একটু খাওয়া দরকার, কারণ বাসর ঘরে যে দরজা বন্ধ না করে কার্যক্রম শুরু করে দেয় সে বলদের থেকে কিছুই কম না। কেরামত আলী চলে গেলেন, কিন্তু অভের মাথা খারাপ হয়ে গেল। এদিকে বারান্দায় এসে দাঁড়িয়ে আছে ফুল। এমন সময় পেছন থেকে কেউ একজন তার চোখে হাত দিল। চোখ বন্ধ করেছো কেন? চোখ খুলে রেখে তো আসল ভালোবাসা দেখতে পাচ্ছি না, তাই চোখ বন্ধ করে রেখেছি। যদি মনের চোখ দিয়ে কিছু দেখতে পাস। হাত ছাড়িয়ে তাড়াতাড়ি পেছনে ঘুরে ফুল দেখলো তার ফুফাতো ভাই সজীব দাঁড়িয়ে আছে। সজীব, তুই এত রাতে আমার সাথে এখানে এভাবে দাঁড়িয়ে কথা বলছিস? কেউ কিন্তু দেখলে খারাপ ভাববে। যার যেটা ভাবার সে সেটাই ভাববে। আজকে আমি কোনো কিছুই ভয় পাই না। তোকে এত করে বললাম তোকে আমি ভালোবাসি, তুই কিভাবে বিয়েটা করে ফেললি? বিশ্বাস কর, তুই যখন কবুল বলেছিস তখন চোখের জল ধরে রাখতে পারিনি, আর তোর স্বামী যখন তোকে বাসর ঘরে নিয়ে গেল তখন আমার কলিজাটা খান খান হয়ে গেছে। আচ্ছা ফুল, চল না আমরা পালিয়ে যাই। ফুল বিরক্ত হয়ে বলল, পাগল হয়ে গেছিস তুই? এসব আজে বাজে কথা না বলে এখান থেকে চলে যা। সজীব উত্তেজিত হয়ে বলল, আমার ভালোবাসার কথা তোর কাছে আজে বাজে কেন লাগে আমি বুঝি না। আজে বাজে লাগে তার কারণ তুই নিজে সারাদিন নেশা করিস, আমাকে বিয়ে করে কি ওগুলোই খাওয়াবি? এক টাকা রোজগার করার মুরদ নেই। আর সব থেকে বড় কথা, আমি অভিকে ভালোবাসি। সজীব বলল, আমার ভালোবাসা না পেলে তোর ভালোবাসা আমি নিজের হাতে মেরে ফেলবো, কথাটা মনে রাখিস। পরদিন সজীব গেল এক সাধু বাবার কাছে। কি চাই তোর? অনেক নাম ডাক শুনে এসেছি, যত টাকা লাগে আমি দিব, আমার কাজ কিন্তু হওয়া চাই। সাধু বাবা হেসে বলল, আমার কাছে আসলে পঙ্গু দৌড়ায়, অন্ধ আকাশের তারাগণে। বল কি চাই তোর? আমি একজনকে ভালোবাসি, তাকে আমার করে চাই। এ তো সামান্য বিষয়, তবে শোন। তারপর সাধু তাকে কিছু নির্দেশনা দিল। সজীব সব বুঝে মাথা নেড়ে হাসি মুখে চলে গেল। সকালে ফুলের মা এসে বলল, বিআই সাহেব। কেরামত আলী দাঁড়িয়ে ভাবল, এ তো দেখি পাশাপাশি মেয়ে বিয়ে দিয়ে যখন তখন হাজির হয়ে যাচ্ছে। সকাল সকাল এসেছেন, কিছু বলবেন? দেখুন, প্রথমে ভেবেছিলাম বলবো না, কিন্তু সারা রাত কাল ঘুমোতে পারিনি। কেন বলুন তো? আসলে সত্যি বলতে কাল দুপুরে আপনার ছাগলটা আমার ঘরের সামনে ঘুরঘুর করছিল। চোখের সামনে ছাগল দেখে আমি আর বাজারে যাইনি। কেরামত আলী বুকে হাত দিয়ে বলল, কি বলছেন? আমার ছাগল এখন কোথায়? ফুলের মা ঢোক গিলে বলল, কাল বিয়েতে সবাই মজা করে যেটা খেয়েছেন সেটা ছিল। কেরামত আলী বুকে হাত দিয়ে বিআইনের গায়ে পড়ে গেল। এমন করবেন না বিআই, বিশ্বাস করেন আপনার ছাগল জানলে তো আমি জবাই করতাম না। অভিও ফুল ছুটে এসে বলল, আমরা সব শুনেছি বাবা, তুমি আর রাগ করবে না, আর একটা ছাগল না হয় আমি কিনে দিব তোমাকে। ফুল বলল, আপনার ছাগলটা দেখতে যেমন ছিল তেমনি কিনে দিব। অভির বাবা কিছুটা নিশ্চিত হলো, আর বাকিরা সবাই হাসাহাসি করতে লাগলো। এভাবেই চলছিল ফুলের সংসার। কিন্তু হঠাৎ একদিন তার সুখের সংসারে আগুন লেগে গেল। সেদিন কলিং বেলের শব্দ শুনে সে দরজা খুলতেই একটা দমকা হাওয়া তার পা থেকে মাথা পর্যন্ত নাড়িয়ে দিল। তারপর ঘরে এলো সজীব হাসতে হাসতে। তারপর তার হাত রাখলো সোজা ফুলের মাথায়। তারপর ফুল মূর্তির মতো স্থির হয়ে গেল। আর সেটা দেখে সজীব খুশিতে হাসতে হাসতে পাগল হওয়ার অবস্থা। প্রিয় ভিউয়ার্স, গল্পটির দ্বিতীয় পর্ব দেখতে চাইলে অবশ্যই দ্বিতীয় পর্ব লিখে কমেন্ট করবেন। অন্তত 3000 কমেন্ট পেলে আমরা অবশ্যই দ্বিতীয় পর্ব নির্মাণ করব। গল্পের রচনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় শিহাব ও আশরাফ এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।